Hello guys, welcome back to my channel. তো এখন বাজে বিকেল পাঁচটা, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। যাই হোক, আজকে মুডটা বিশ্বাস করো একদমই মুডটা আজকে খারাপ সকাল থেকে। তো তোমার দাদাভাইয়ের সাথে ঝামেলা হয়েছে, সেই জন্য মুডটা অত একটা ভালো নেই, তাই ভ্লগ ভিডিও শ্যুট করতে পারিনি। কোনো মন মেজাজ একদমই ভালো ছিল না। আর তার মধ্যে তোমরা তো জানো আজকে মঙ্গলবার, আজকে আমার নিরামিষ। তো যাই হোক, সারাদিন পর এখন আসলাম, সব কাজকর্ম সেরে খেয়ে দিয়ে একটু পায়ে মালিশ করতে, পায়ের টাইম দিতে। পাটায় তো টাইম দেওয়া হয় না একটু, আর বেশিরভাগ দিন আলসাই মেরেই টাইম দেওয়া হয় না। তো যাই হোক, পাটাকে দেখো এখন ভালো করে মাসাজ করব পুরো আধ ঘন্টার উপরে, ঠিক আছে। আর ডান সাইডে হলুদ কৌটোর মধ্যে ওটা হচ্ছে বাম। ওটা অ্যাকচুয়ালি ট্রেন থেকে আমার ননদ এনেছিল, মেজো ননদ এনে দিয়েছিল শাশুড়িকে, উনি তো ঠিক করে দেয়ই না। তো যাই হোক, সেটা আমি ওনার থেকে নিয়েছি দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি বামটা ভালো, ভালো কাজ হয় পায়ের জন্য। জানি না এখন ঠাকুর কী করবে আমার পাটা। সব কিছুই তো যে যা বলছে তাই লাগাচ্ছি, কোনো কিছু বাদ নেই করা। এখন জানি না, এই তো মার্চ আসলে এক বছর হবে, এখনও ব্যথা যায়নি পায়ের। পায়ের যেই জায়গাটায় আমি অ্যাকচুয়ালি মাসাজ দিচ্ছি, ওই হাঁটুর ওই জায়গাটাতেই আমার ওই জয়েন্টের ওখান থেকে চিট ধরেছে, আর তার সাথে ওই হাড় সরে গেছে ওই জায়গা থেকে। তাই জন্য পুরো পা মানে সারাদিন মনে কি ঝিঝি ধরলে যেরকম হয়, এখন মালিশ করছি ওরকমই মনে হচ্ছে পাটা মানে ঝিঝি ধরে আছে।